Welcome. এসএলএসটির যে রেজাল্ট ইলেভেন টুয়েলভে বেরিয়েছে, সেখানে একটা জিনিস নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন বা ভুক্তভোগী অনেকেই, যে ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউয়ের কুড়ি নম্বর অনেক কিছু কিন্তু হেরফের করে দিয়েছে। এর থেকে একটি প্রশ্ন কিন্তু আবার নতুন করে তৈরি হয়েছে বা জন্ম দিয়েছে যে যে কোনো নিয়োগ পরীক্ষায় ইন্টারভিউ, ডেমনস্ট্রেশন, পার্সোনালিটি টেস্ট, বিভিন্ন নামে যে নামে হোক না কেন, এই যে এতগুলো নম্বর রাখা, সেটা আদৌ কতটা যুক্তিযুক্ত? যে এসএলএসটির এসএসসির যে রিক্রুটমেন্ট হচ্ছে, এখানে ডেমনস্ট্রেশনে দশ এবং ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টের জন্য দশ, দশ দশ কুড়ি, একটা নিয়োগ প্রক্রিয়ায় অনেকটা হেরফের করে দিতে পারে, বহু প্রভাব ফেলতে পারে। যিনি বা যে বা যারা ইন্টারভিউ নিচ্ছে তাদের উপরে কিন্তু অনেক নির্ভর কিছু নির্ভর করছে। এক এক বোর্ডে এক একজন ইন্টারভিউ মেম্বার বসে, তাদের প্রশ্ন করার কৌশল, তাদের একজন প্রার্থীর প্রতি এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকম হতে পারে। মালদা বোর্ডের একরকম নম্বর দানের মাপকাঠি হতে পারে, দেখা গেছে বাঁকুড়ায় অন্যরকম, বর্ধমানে একরকম, আবার কলকাতা জোনে একরকম, তো বারাসাত জোনে একরকম। এইটা একটা নিয়োগের মতন পরীক্ষায় কতটা নির্ভরযোগ্য বা বিশ্বাসযোগ্য, এইটা নিয়ে কিন্তু নতুন করে ভাববার সময় এসছে। আপনাদের মতামত কিন্তু আমি নেব এবং আমার ব্যক্তিগত কিছু পর্যবেক্ষণ, শুধু আমার নয়, বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে আজকে কিন্তু এই বিষয়টা খুব লেখালেখি হচ্ছে, ঘোরাঘুরি হচ্ছে। তাই মনে হয়েছে একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে বা শিক্ষাবিজ্ঞানের ছাত্র হিসেবে এই বিষয়টাকে স্কিপ করে যাওয়া কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। প্রথমেই আমি বলছি, যারা সফল হয়েছেন আমি কিন্তু তাদের বিরুদ্ধে নই, তাদের আগেও শুভকামনা জানিয়েছি, এখনও জানাচ্ছি। আপনারা নিজের যোগ্যতায়, নিজ দক্ষতায় এই জায়গাটায় এসছেন, বা যারা ব্যর্থ হয়েছেন মানে আপনারা খারাপ পরিশ্রম করেননি তা নয়, কিন্তু এটাও তো অস্বীকার করবার জায়গা নেই যে দেখা গেছে কিছু কিছু বোর্ডে কিছু কিছু ক্যান্ডিডেট ছয় সাড়ে ছয় পেয়েছে কুড়ির মধ্যে, আবার উল্টো দিকে অন্যটাও আছে। যে বা যারা পেয়েছে তারা কিন্তু অযোগ্যভাবে পেয়েছে, সেটা আমি একবারও বলছি না, কিন্তু যারা সব ক্ষেত্রে কম পেয়েছে তারা কিছুই করেনি, কিছুই পারে না, তাই যদি হবে তাহলে তারা এই জায়গায় এত বড় কম্পিটিশন, লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর মধ্যে, পরীক্ষার্থীর মধ্যে থেকে এত দূর পৌঁছালো বা কী করে? এইখানটায় একটা বড় প্রশ্ন কিন্তু তৈরি হচ্ছে। আমাদের শিক্ষাবিজ্ঞানে, যারা শিক্ষাবিজ্ঞানের ছাত্র আছি আমরা জানি যে ইভ্যালুয়েশন টুলসের একটি ব্যাপার আছে যে যে কোনো মূল্যায়ন ব্যক্তিগত যেন প্রভাব না পড়ে মূল্যায়নের ক্ষেত্রে, যেটাকে বলে সাবজেক্টিভিটি। আপনারাও বিএডে হয়তো অনেকে পড়েছেন। সাবজেক্টিভিটিটা কি? যে একটা মূল্যায়ন বা পরিমাপ করবার ক্ষেত্রে যিনি পরীক্ষক পরীক্ষা নিচ্ছেন তার ব্যক্তিগত প্রভাব যাতে সেই মূল্যায়নে না পড়ে। এই জন্যই তো আমাদের এসএলএসটি পরীক্ষাটা এখন অবজেক্টিভ করা হয়েছে, অর্থাৎ option A B C D, যে কোনো একটা দিতে হবে। উত্তর হয় এ, নয় বি, নয় সি, নয় ডি। আমি যখন খাতা দেখছি আমার কিন্তু সেখানে কিচ্ছু করার নেই। যদি ডেসক্রাইপটিভ কোশ্চেন হতো, বড় প্রশ্ন লিখতে হতো, সেখানে কিন্তু একজন এক্সামিনার ভাবতেন না এটা ঠিক লিখেছে, দুয়ে দুই দিয়ে দিই। কেউ একই লেখা দেখে মনে করতো না এটা ভুল হয়েছে, এক দিই। এটাই ব্যক্তিগত প্রভাব, সেটা যাতে না পড়ে তাই জন্যই এমসিকিউ আনা হয়েছে, যেটাকে বলা হয়, আপনারা জানেন, অবজেক্টিভ কোশ্চেন, নৈব্যক্তিক, অর্থাৎ ব্যক্তির কোনো প্রভাব পড়বে না। আমাদের যে ষাট নম্বরের পরীক্ষা হচ্ছে নৈব্যক্তিক, কিন্তু এই যে কুড়ি নম্বরের পরীক্ষা হলো, এখানে কোনো অবজেক্টিভিটির ব্যাপার নেই। এই পরীক্ষাটা হয়েছে সম্পূর্ণ সাবজেক্টিভিটি প্রভাব পড়েছে, অর্থাৎ ব্যক্তি নির্ভরতা। যে বা যারা ইন্টারভিউ নেবেন সেখানে আপনি বসুন, আমি বসি, আমি এক জায়গায় তো সব জায়গায় ইন্টারভিউ নিতে পারবো না, এটা স্বাভাবিক। এত ক্যান্ডিডেটের ইন্টারভিউ নিতে গেলে তাহলে কি অনেকজনকে আনতে হচ্ছে, তাহলে এক একজন তো এক এক মানসিকতার হবে, এটাই তো স্বাভাবিক। তাহলে যে ছেলেটি এই বোর্ডে দুজন এক্স চারজন এক্সপার্টের সামনে যে পরীক্ষা দিচ্ছে এক্স বোর্ডে, তাকে যে ধরনের প্রশ্ন করছে, যে দৃষ্টিভঙ্গিতে দেখা হচ্ছে, ওয়াই বোর্ডে তো যারা মেম্বাররা আছেন তারা অন্য দৃষ্টিভঙ্গি থেকে দেখছে, তাহলে দুজনের মূল্যায়ন তো এক হলো না। অথচ তারা কিন্তু এই মূল্যায়নের নম্বরের ওপরই তাদের ভবিষ্যৎ নির্ভর করছে, তারা সফল হবে না ব্যর্থ হবে। যদি সবার ইভ্যালুয়েশন একজন করতেন তাহলে নিরপেক্ষ হতে পারতো যে সবাইকে একই রকম প্যারামিটারে দেখা হয়েছে, অর্থাৎ কাউকে মাপা হয়েছে এভাবে, কাউকে মাপা হয়েছে ওভাবে। এটা কখনো মূল্যায়নের কিন্তু নিরপেক্ষতা হয় না। আমরা জানি শিক্ষাবিজ্ঞানের ছাত্র হিসেবে এটা ঠিক যে কোনো মূল্যায়নই হান্ড্রেড পার্সেন্ট নিরপেক্ষ বা ব্যক্তি অবজেক্টিভ সম্ভব নয়, ব্যক্তি নির্ভরতা পড়বেই। কিন্তু তবুও এই নিয়োগ শুধু এসএলএসটির কথা কিন্তু আমি বলছি না, যে কোনো নিয়োগ পরীক্ষাতেই আজকে কিন্তু বেশিরভাগ জায়গাতে এগুলোকে সরিয়ে রাখা হচ্ছে। ব্যক্তিগতভাবে আমারও কিন্তু মনে হয় এই সংস্কার দরকার। কি বিকল্প হতে পারে? প্রথম কথা, যদি এই পার্সোনালিটি টেস্ট, ডেমনস্ট্রেশন, ইন্টারভিউ এগুলো রাখা যেতেই পারে, কিন্তু এর নম্বরটাকে অনেক বেশি কমিয়ে আনা দরকার। যদি আজকে এখানে পাঁচ নম্বর থাকতো, যেটা আগে ছিল, বাকি পনেরো নম্বর যদি সে লিখিত পরীক্ষার সাথে ষাটের জায়গায় পঁচাত্তরে হতো, তাহলে কিন্তু সেখানে পরিমাপটা অনেক বেশি নির্ভরযোগ্য বলে মনে হতো এবং সেখানেও একটা মিনিমাম নম্বর রাখা যেতে পারতো হয়তো। এগুলো সবই কিন্তু আমার ব্যক্তিগত প্রস্তাব, আমার চিন্তা ভাবনা। আপনি আমার সাথে এক না হলে সেটা কমেন্টে জানাবেন অবশ্যই, যে অ্যাপিয়ার হলেই পাঁচের মধ্যে একজন শিক্ষার্থী বা একজন পরীক্ষার্থী মোটামুটি দুই দেওয়া হবে। অর্থাৎ নম্বরের তফাৎটা যত কমিয়ে রাখা যায় তত বেশি নিরপেক্ষ মনে হতে পারে। যখনই কুড়ির মধ্যে একটা ইন্টারভিউ প্রক্রিয়া চলছে, কোনো বোর্ডে কোনো পরীক্ষার্থীকে হয়তো ছয় সাতও দেওয়া হতে পারে, কাউকে উনিশ কুড়িও দিয়ে দেওয়া যেতে পারে। ফলে তফাৎটা কিন্তু অনেক করে হয়ে যাওয়ার, করে দেওয়ার কথাটা আমি বলবো না, হয়ে যাওয়ার জায়গা আছে। ফলে আজকের এই আধুনিক যুগে যেখানে মূল্যায়ন ব্যবস্থা জিরো পয়েন্ট সামথিংয়ের ওপর অনেক ক্ষেত্রে নির্ভর করে, আপনারা দেখেছেন point two five, point two জিরোতেও অনেক সময় ফিকশন হয়েছে। সে জায়গায় দাঁড়িয়ে এই তফাৎটা কিন্তু কিছুটা একটু দুর্ভাগ্যজনক আমার মনে হয়েছে। আমি একই কথা রিপিট করছি, যারা সফল হয়েছেন আমি কিন্তু তাদের দিকে আঙুল তুলছি না, সেই ধৃষ্টতা আমার নেই, সেটা আমার কখনোই উদ্দেশ্য নয়। আপনাদের এখানে কিছু করেন, যারা সফল হয়েছেন তারাও কিন্তু অনেক অনেক ক্ষেত্রে দেখা গেছে তাদের মধ্যে আক্ষেপ আছে যে আমার এই বোর্ডে বোধহয় নম্বরটা একটু কম দিয়েছে, পাশের বোর্ডটা এর চেয়ে বেশি নম্বর দিয়েছে। কি এটা হয়েছে না? আমি দেখছিলাম আপনাদের কমেন্টের ভিত্তিতে আজকে আমার এই চিন্তা ভাবনাটা দেখেছি। একই জনে অনেকে বলছে যে আমার দু নম্বর বোর্ডে ওই দিন যারা যারা দিয়েছে তারা একটু কম নম্বর পেয়েছে, কিন্তু ওই দিন ওই নম্বর বোর্ডে যারা দিয়েছে তাদের মধ্যে দেখছি অনেকে যারা কোয়ালিফাই করেছে তারা একটু বেশি নম্বর পেয়েছে। বেশ কয়েকজনের কাছে অভিজ্ঞতা শুনেছি, এটা বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে হয়তো হয়েছে। যারা ইন্টারভিউ নিয়েছে আমি তাদেরও দোষ দিচ্ছি না, কারণ সবাই একই দৃষ্টিভঙ্গির থেকে দেখবে এটা হতে পারে না, কারণ প্রশ্ন করার মানও তো এক নয়। এই বোর্ডে এক ধরনের প্রশ্ন করছে, পাশের বোর্ডে আর এক ধরনের প্রশ্ন হচ্ছে, এই রিজনে এক ধরনের প্রশ্ন হচ্ছে, আর এক রিজনে আর এক ধরনের প্রশ্ন হচ্ছে। কিন্তু যে রিটেন পরীক্ষাটা হয়েছে সেখানে দেখুন নির্দিষ্ট সাবজেক্টে সবার কিন্তু একই প্রশ্ন হয়েছে, একই সময়ে পরীক্ষা হয়েছে, কোনো বিকল্পর কোনো আলাদা নেই। কিন্তু এখানে সময় আলাদা, প্রশ্ন আলাদা, কাউকে পাঁচ মিনিট ইন্টারভিউ নেওয়া হচ্ছে, কারোর পনেরো মিনিটও নেওয়া হচ্ছে, নির্দিষ্ট কোনো নর্ম কিন্তু এক্ষেত্রে থাকে না। তাহলে একটি নিয়োগের মতন পরীক্ষায় এই সিদ্ধান্ত কতটা যুক্তিযুক্ত, এটা কি ভেবে দেখবার বা রিভিউ করার একটা সময় আসেনি? আমি ব্যক্তিগতভাবে অন্তত মনে করি হ্যাঁ, সে সময়টা এসছে। আমাদেরই কিন্তু ভবিষ্যতের কথা ভেবে এটা নিয়ে আওয়াজ তোলার প্রয়োজন এসছে। আমি আজকে সফল হয়েছি মানে আমি বিষয়টাকে না বুঝেই সমর্থন করব, আমি ব্যর্থ হয়েছি মানেই আমি বিরোধিতা করব, সে জায়গাটা কিন্তু নয়। একটা সিস্টেম যেটা প্রচলিত আছে সারা জীবন সেটাই চলবে, এর কোনো মানে নেই। সময়ের সাথে সাথে পরিবর্তন হয়েছে। একটা সময় ব্রড প্রশ্ন বা এসে টাইপ কোশ্চেনে পরীক্ষা হতো, পরিস্থিতির সাথে সাথে শর্ট প্রশ্ন আসলো, এখন কিন্তু এমসিকিউ পরীক্ষায় প্রশ্নে পরীক্ষা হচ্ছে। আমরা এইচএসেও দেখেছি বেশিরভাগ বেশিরভাগগুলোই। এবং এই নিয়োগ পরীক্ষার ক্ষেত্রেও সেই জিনিসগুলো এসছে এই সাবজেক্টিভিটি দূর করবার জন্য, কারণ এক একজন এক্সামিনার এক এক রকমভাবে নম্বর দিচ্ছিল, ফলে তার নির্ভরযোগ্যতা কমে যাচ্ছিল। এই রিলায়েবিলিটি বাড়ানোর জন্যই কিন্তু কি করা হয়েছিল, ভ্যালিডিটি রিলায়েবিলিটি যাতে ঠিক থাকে তাই অবজেক্টিভ প্রশ্ন নেওয়া নিয়ে আসা হয়েছিল। এই জন্য যে কোনো নিয়োগের ক্ষেত্রে এই ভাইবা, অ্যাপটিটিউড টেস্ট আপনি যাই বলুন না কেন, এইটাকে যত বেশি ব্যক্তি নিরপেক্ষ অর্থাৎ নৈব্যক্তিক যাকে করা যায় সেটা করা দরকার। একটা নির্দিষ্ট নর্ম করে দাও, তাহলে সব বোর্ডে একই সাবজেক্টের একই সাথে ইন্টারভিউ করার ব্যবস্থা করতে হবে, সেম কোশ্চেন সব বোর্ডেই হবে। এই ধরনের বিকল্প কিছু, আমি জানি এই বিকল্পটা নাও হতে পারে, আপনাদের মধ্যে থেকে আরও সিদ্ধান্ত আমি জানতে চাই যে আরও বিকল্প কিছু করে যাতে সেটাকে আরও বেশি নিরপেক্ষ, আরও বেশি অবজেক্টিভ বা নৈব্যক্তিক করা যায়, সেই চিন্তাভাবনার সময় কিন্তু এসছে। অবশ্যই যে কোনো অ্যাপটিটিউড টেস্ট হলে তার ভিডিওগ্রাফি বা এমন ভাবে হোক সেটা যাতে অন্যদের কাছেও পরবর্তীতে প্রুফটা থাকে, এই ধরনের বিষয়গুলো বোধহয় ভাবনা চিন্তার সময় এসেছে। বিকল্প আর কি কি হতে পারে, কি কীভাবে এই ইন্টারভিউ বা এই ধরনের প্রক্রিয়ায় যে তফাৎটা অনেকের অভিযোগ সেটা যাতে আর ভবিষ্যতে না ওঠে, সেটাকে কি করে করা যেতে পারে, আপনারা কিন্তু আপনাদের মতামত অবশ্যই জানাবেন। যারা ইন্টারভিউ দিয়েছেন তাদের অভিজ্ঞতা আমি জানতে চাইবো অবশ্যই। আমি শুধু একা নয়, যারা আমার অন্যান্য দর্শকরা রয়েছে তারাও দেখবেন। যারা ইন্টারভিউ নিয়েছেন আমি তাদের পক্ষে নই, যারা সফল হয়েছেন তাদের আবারও বলছি আপনারা নিজের যোগ্যতায় দক্ষতায় আজকে এই পর্যন্ত এসছেন, কিন্তু বিষয়টা প্রশ্নটা কিন্তু সিস্টেমের প্রতি, কোনো ব্যক্তির প্রতি নয়। আপনাদের কমেন্টের অবশ্যই অপেক্ষায় থাকবো। ধন্যবাদ।